রান্না করেছে সীমা কাতলা মাছের তরকারি। খুশি তুমি? Hello guys, welcome to my channel. আমি অরূপ বলছি তেলেঙ্গানা থেকে। তো গাইজ সকাল সকাল দেখো উঠে গেছি ঘুমের দিয়ে, আর দেখো কত সুন্দর একটা সকাল। কালকেও সারাদিন বর্ষা হয়েছিল আমাদের এখানে, আর এখন সুন্দর রোদ উঠেছে, একদম ঝিকমিক ঝিকমিক করছে চারিদিকটা দেখো। আর দেখো সামনে ঘরের সামনেটা আমাদের কতগুলো গরু এসেছে রাস্তায়। সীমাও দেখো উঠে গেছে সকাল সকাল, উঠেনি মানে ডেকে ডেকে উঠানো হয়েছে, উঠতে যাচ্ছিল না। দেখো গোপাল, এই যে আমার ছেলে দেখো কি করছে, শুয়ে রয়েছে। এই যাবি কনে যাবা? তো চলো গাইজ, মুখের অবস্থা দেখতে পাচ্ছ আমার, এখনো মুখ টুক ধুইনি আমি, তো মুখটা ধুয়ে নি আগে। এই দেখো আমার মুখ টুক ধোয়া হয়ে গেছে, এবার মুখ মুছবো। সকাল সকাল সীমা দোকান খুলেছে, আর একটা কাস্টমার এসেছে ওষুধ নেওয়ার জন্য। আর সকালে ফার্স্ট সকালে যখন অত সকালে বৌনিটা হয়ে যাবে, ইনি বসেছিল ওষুধ নেওয়ার জন্য, এসে আমাদের দোকান খুলিয়েছে। মাথা ব্যথা হয়তো ওনার, কথা বলতে পারে না ভালোভাবে, ইশারা করে বলছে মাথা ব্যথা করছে, তো মাথা ব্যথা ট্যাবলেট দিল।
বিশ টাকা, বিশ।
তো গাইজ দেখো আমি মুখ টুক ধুয়ে নিয়েছি, একদম ফ্রেশ হয়ে গেছি। আর এই দেখো হাতে আমার কোন, সকাল না দিলে সকালে বায়না শুরু হয়ে যায়, কান্নাকাটি শুরু করবে। গোপাল এই যে, এই যে দেখো কত খুশি, দেখো কত খুশি, এদিক দেখো, এই এদিক দেখো, কত খুশি তুমি।
এটা আমার।
আমারে দাও, আমারে দেবো না। তো গাইজ এখন গোপালকে ওর ঠাকুমা ঠাকুরদার কাছে দিয়ে আসবো, মানে আমাদের বাড়িতে বাবা মার কাছে দিয়ে আসবো আমার। এই যে এই বাইকে করে এখন দিয়ে আসবো। সকালে তো আমাদের সাথে থাকে না ও, কি আমাদের দোকান রয়েছে, আর এই যে সামনে রোড রয়েছে, এই যে দেখো সামনেটা রোড রয়েছে। তো এখানে সকালে রাখা ওকে উচিত না, কেন কি সামনে যদি রোডে সবসময় যানবাহন চলাচল করে না, সেজন্য আমরা সকালে ওকে রেখে আসি আমার মা বাবার কাছে, আর সন্ধ্যার সময় আমি গিয়ে নিয়ে আসি। তো চলো ওকে রেখে আসি এখন। এই চলো, এই গোপাল, এই ওটা যাও, চলো চলো চলো, আসো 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 আসো। দেখো গাইজ আমরা যাচ্ছি বাবা মার কাছে গোপালকে রাখতে।
গ্রামের কাঁচা রোড দেখো, গ্রামের রোড কাঁচা রোড, প্রায় ধারে কাছে এসে গেছি আমাদের গ্রামে। বাবার তামা। এই দেখো গাইস, গোপাল এসে পর ঘরের মধ্যে ঢুকে গেছে।
হ্যাঁ
তামাক নিয়ে এসেছি তোমার জন্য, তোমার জন্য তামাক নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই তোমাক
ওই যে মার হাতে দিছি।
আইসক্রিম খাইতে খাইতে হ্যাঁ
কালকে রাত্রে ওই আইসক্রিমটা নিয়ে রাখিলাম, সেটা দিছি সকালে।
হ্যাঁ, ভালো হয়েছে, দেখাচ্ছি।
ও মা, তো আমি যাচ্ছি।
ঠিক হয়েছে?
হ্যাঁ
হুম।
মা মারিছে,
এ মা মারিছে কেন?
মিথ্যে কথা, আমার মানিনি,
আসো আসো, আমার কোলে এসো।
মিথ্যে কথা করছে। দেখো কিরকম নালিশ করছে, মা মারিছে মা মারিছে কয়ে।
ও মা মারিছে,
মারে মারিয়ে তালাই দিয়ে আসবো,
বাপের বাড়ি দিয়ে আসবো, সুভাষের বাড়ি।
ওই সবার বাড়ি তুলে দিয়ে আসবো। হ্যাঁ।
ও মা, তো আমি যাচ্ছি, আবার যাচ্ছি। তো গাইস দেখতে পারলে মা বাবার কাছে গোপালকে দিয়ে আসলাম। মা বাবাও খুশি, সারাদিন ওকে নিয়ে বিজি থাকবে। গোপালও অনেক খুশিতে থাকে, কারণ কি আমাদের বাড়িটা অনেক বড় তো, মানে চারিদিকে জায়গাটাও অনেক বেশি, তো চারিদিক খেলাধুলা করার জন্য অনেক জায়গা পেয়ে যায় গোপাল, ঘোরাঘুরি করার জন্য। সেই হিসাবে ওখানে থাকাই বেটার গোপালের জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দর গ্রামটা, আমাদের Telangana র গ্রাম, ব্লু স্কাই একদম, আর চারিদিকে কত সুন্দর। দেখো এই যে পটল খাত পাশে, দেখো এই যে পটল চাষ করছে এরা এখানে। তো গাইস কেবলই বাড়ি এসেছি, বাড়ি এসে দেখো এখন আবার আবার কাজে বেরোতে হবে। তো এখন একটু চা বানাবো আমি নিজে নিজে। সীমারও অনেক কাজ, তো ও বলছে তুমি বানিয়ে নাও। তো আমি সীমারও অনেক কাজ রয়েছে হাতে, এই যে সকালে বিছানা কাঁথা উঠানো লাগবে, তো আমি বলছে ও তুমি বানিয়ে নাও চা, তো চা বানাবো। আর আজকে আমরা ভোরে এসেছি বাড়িতে হায়দ্রাবাদ থেকে। আমরা তিন দিন হায়দ্রাবাদে ছিলাম, তো আজকে ভোরে সকালে এসেছি, এসেই আবার ভিডিও বানাতে বসেছি তোমাদের জন্য। তো চলো এখন চা বানিয়ে নিই। এই দেখো সকাল সকাল আমার গরম চা রেডি। তো আমি লিকাসন চা খেতে ভীষণ পছন্দ করি, তো আমার কাছে দুধ চা অতটা ভালো লাগে না, কেন হেলথের জন্য দুধ চা অনেক খারাপ, লিকাসনও অনেক ক্ষতি করে, কিন্তু তাও কি সকালবেলার একটু চা না হলে সারাদিন কাজ করতে একদম ভালো লাগে না। তো কিছু তো একবারই চা খাই, অতটা চা অত পছন্দ করি না। তো চলো চাটা ট্রাই করা যাক। তো গাইস চা খাওয়া হয়ে গেছে, এখন একটু শোবো, কেন কি আজকে ভোরবেলায় আমরা এসেছি ট্রেনে করে, তো শরীরে অনেক কষ্ট হয়ে গেছে। আজকে আর কাজে যাবো না, শরীরের কাজ এখন কাজে যেতে ইচ্ছা করছে না, কারণ কি অনেক ভালো লাগছে না, ঘুম ঘুম পাচ্ছে। তো সারা দিনটা এখন শোবো, এখন শুয়ে পড়বো আর বিকালে উঠবো। তো বিকালে উঠে তারপরে আবার বাজার টাজার করতে যাবো। তো এখন একটু রেস্ট নিয়ে নিই, মানে রেস্ট নিই মানে তো এখন একটু ঘুমিয়ে নেবো। তো চলো বাই, আবার বিকালে কথা হচ্ছে।
তো গাইস চা খাওয়া হয়ে গেছে, তো এখন একটু ঘুম দেবো, কেন কি আজকে সকালেই আমরা ভোরবেলা ট্রেনে এসেছি হায়দ্রাবাদ থেকে, সকালেই বাড়ি পৌঁছেছি। তো সারা রাতে আমাদের ঘুম হয়নি ট্রেনে, তো এখন একটু ঘুমিয়ে নেবো। এই দেখো কুলার চালু করেছি, কুলারের সামনেই রয়েছি এখন। তো এখন ঘুমিয়ে পড়বো আর বিকালে উঠবো, তার ভিতরে আর উঠবো না। তো বিকালে ঘুমের থেকে উঠে তখন বাজার টাজার করতে যাবো। তো চলো এখন রাখছি, বিকালে আবার তোমাদের সাথে কথা বলছি ঘুমের থেকে উঠে। তো গাইজ ঘুমের থেকে উঠে স্নান টান করে নিয়েছি, এখন একটু যাবো মার্কেটে, কিছু মাছ পাওয়া যায় নাকি দেখি। তো মার্কেটে এখন যাচ্ছি, মাছ আনবো। কি মাছটা দেখতেছি?
ট্যাংরা রয়েছে, ডেলা রয়েছে, পাবদা রয়েছে, বাইন রয়েছে।
এই যে কাতলা মাছ আধা কিলো এনেছি। তো সীমা তো খায় না, আমিই খাবো। আর যদি আমার ছেলে গোপাল খায়, ও বেশি একটা খেতে চায় না, তো আধা কিলো এনেছি, দু তিনবার হয়ে যাবে আমার। এই দেখো গাইস মাছ কত সুন্দর কাতলা মাছ। তো এখন কাতলা মাছটা ঝুনু রান্না করবে, রাত্রে সুন্দর খাওয়া হবে। আর মাছটা রেখে দিই, সীমা যখন টাইম পাবে রান্না করবে। তো রেখে দিলাম, সীমা রান্না করুক, আমি তার গোপালকে নিয়ে আসি। তো গাইস কেবলই বাড়ি এসেছি গোপালকে নিয়ে। গোপাল কার্টুন দেখছে। গোপাল রাত হয়ে গেছে তো আমার আসতে মার সাথে টাইম কাটাচ্ছিলাম, এসে দেখছি সীমার রান্না হয়ে গেছে। তোমার রান্না হয়ে গেছে? তুমি কি কি রান্না করেছো আজকে? হ্যাঁ
টমেটোর চাটনি, ভেন্ডি ভাজা, কাঁচা মরিচ ভাজা, শুকনো মরিচ ভাজা আর মাছের ঝোল।
কই দেখাও। এই দেখো মাছের ঝোল, কাতলা মাছের ঝোল, যেটা আমি বাজার দিয়ে নিয়ে এসেছিলাম।
মাছ।
আর কি তোমাদের জন্য তো কি, তুমি তো খাবা না না এখন ভাত? তো গাইজ আর খিদে পেয়ে গেছে অনেক, আর ওয়েট করতে পারছি না, এখন রাতের ডিনারটা করে নি, তারপর কথা বলছি। তো গাইজ এই যে দেখো কাতলা মাছের তরকারি। তো এখন টেস্ট করা যাক কেমন রান্না করেছে সীমা কাতলা মাছের তরকারি। রান্নাটা খুব ভালো হয়েছে, বেগুন দিয়ে তরকারি রান্না করেছে, কাতলা মাছের বেগুন আলুর ঝোল, তো খেতে খুবই টেস্ট হয়েছে। তো গাইজ আজকের ভিডিও এখানে শেষ করছি, ভিডিও কেননা অনেক লং হয়ে গেছে। তো দেখা হবে আগামীকাল অন্য একটা ভ্লগ নিয়ে। তো তোমরা যদি কেউ আমাদের চ্যানেলে নতুন এসে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক করো। তো তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।